বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের রহস্যময় ত্রিভুজাকৃতির এই এলাকা শতাব্দী ধরে মানুষের কল্পনাকে আকর্ষণ করে এসেছে। এটি আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় এলাকা। এখানে ফ্লোরিডা, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো এই তিন স্থানকে সংযুক্ত করে একটি ত্রিভুজাকার অঞ্চল গঠিত হয়। এই অঞ্চলে বারবার দুর্ঘটনা ঘটেছে, জাহাজ ও উড়োজাহাজ হারিয়ে গেছে, আর এমন ঘটনার আবির্ভূত হয়েছে নানা গল্প, তত্ত্ব এবং কল্প। প্রতি বছর শতাধিক জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে যায় এই অঞ্চলে। কিন্তু আজকের এই গল্পটি এক বিশেষ জাহাজ সি ফ্যান্টমের, যা প্রায় 90 বছর পর মরুভূমিতে ফিরে এসেছে, পুরো বিশ্বকে বিস্মিত করেছে। চলুন জানা যাক এই রহস্যময় জাহাজ সি ফ্যান্টম সম্পর্কে। 1935 সালে নির্মিত সি ফ্যান্টম ছিল একটি মাঝারি আকারের বাণিজ্যিক জাহাজ। নিউ ইয়র্ক থেকে সান্তা ডোমিঙ্গো পর্যন্ত মালামাল পরিবহন করত। 150 মিটার দৈর্ঘ্য এবং প্রায় 5000 টন ওজনের এই জাহাজটি তার সময়ের অন্যতম দ্রুতগামী ও শক্তিশালী ছিল। 1939 সালের আগস্ট মাসে এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু কিছু অজ্ঞাত কারণে এটি নিখোঁজ হয়ে যায়। এতে কেবল এটির ক্রু মেম্বারদেরই নয়, পুরো পৃথিবীরও মনোযোগ আকর্ষিত হয়। বহু বছর পর মরুভূমিতে আবিষ্কার হয় এই জাহাজ। প্রায় 90 বছর পর 2025 সালের জানুয়ারিতে মরক্কোর সাহারা মরুভূমিতে স্থানীয় এক গবাদি পশু পালক সি ফ্যান্টমের ধ্বংসাবশেষ দেখতে পান। আবিষ্কারের পরপরই বিশেষজ্ঞরা পৌঁছান এবং অবাক হয়ে যান, কারণ জাহাজটির নাম ও নির্মাণ সাল নিশ্চিত হওয়া যায়। এটি অবিকল সি ফ্যান্টম ছিল। এই ঘটনার পর ব্যাপক আলোচনা শুরু হয়। এমন একটি ঘটনা সেখানে সি ফ্যান্টম যেন এক জীবন্ত রহস্য হিসেবে ফিরে এসেছে, বিজ্ঞানীদের আরো গভীর অনুসন্ধানের জন্য অনুপ্রাণিত করে। এই ঘটনার সম্ভাব্য কয়েকটি ব্যাখ্যা রয়েছে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা যে তত্ত্বগুলো প্রস্তাব করেছেন তার মধ্যে একটি হলো যে সি ফ্যান্টমের তলদেশে মিথেন গ্যাসের উচ্চ চাপ ছিল। মিথেন গ্যাসের চাপের ফলে সমুদ্রের জলস্তরের ঘনত্ব কমে যায়, যার ফলে বড় বড় জাহাজ ডুবে যেতে পারে। আবার একদল গবেষক মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলে কিছু অদৃশ্য শক্তি ও পরিভ্রমণ তত্ত্ব কাজ করছে, যা এই অঞ্চলের অস্বাভাবিক ঘটনাগুলোকে ব্যাখ্যা করতে সাহায্য করে। সি ফ্যান্টমের মরুভূমিতে ফিরে আসা এ তত্ত্বের সঙ্গে সঙ্গতিপূর্ণ, তবে এর প্রকৃত কারণ এখনো অজানা। সি ফ্যান্টমের মরুভূমিতে ফিরে আসা ঘটনা একটি নতুন গবেষণার দিক উন্মোচন করেছে। পুরো বিশ্বে এই আবিষ্কার চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিজ্ঞানীরা নানা তত্ত্ব এবং সম্ভাব্য ব্যাখ্যা দিয়ে আলোচনা করেছেন, যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সমাধানের দিকে একটি নতুন দিক প্রদর্শন করছে। যদিও সি ফ্যান্টমের ফিরে আসা পুরো রহস্যের সমাধান হয়নি, কিন্তু এটি একটি বৈজ্ঞানিক যুগের উন্মোচন ঘটিয়েছে, যেখানে নতুন তথ্য এবং প্রযুক্তির সাহায্যে আরো গভীরভাবে অনুসন্ধান চালানো হবে। সি ফ্যান্টমের এই রহস্যময় যাত্রা এবং ফিরে আসা একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি প্রমাণ করে যে পৃথিবী এখনো এমন কিছু রহস্যে ভরা যার সমাধান মানুষের সাধ্যের বাইরে। তবে গবেষণা এবং প্রযুক্তির অগ্রগতির মাধ্যমে এই রহস্যগুলোর সমাধান একদিন সম্ভব হবে।
যা আমাদের পৃথিবী সম্পর্কে আরো নতুন নতুন তথ্য দেয়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞান, অনুসন্ধান এবং কৌতূহল আমাদের আরো অজানা রহস্যের দিকে পরিচালিত করে এবং আমরা কখনো জানি না কেন অজানা রহস্য আজকের দিনের ইতিহাসের অংশ হয়ে উঠবে। সি ফ্যান্টমের ফিরে আসা বিশ্বের বিজ্ঞানী, ইতিহাসবিদ এবং সাধারণ মানুষের মনে নতুন প্রশ্ন ও উত্তেজনা তৈরি করেছে, যা একে আরো গবেষণার সুযোগ করে দিবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরো রহস্যময় ও মজাদার বিষয়ে ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।